প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আমি যে মেশিনটা দেখাচ্ছি বা ভিডিওতে যে মেশিনটা দেখাচ্ছি, এই তিনটা মেশিন, এটা হলো ফিড প্লেট মেশিন। বর্তমান বাজারে ফিডের দাম অনেক বেশি। গরুর জন্য হোক বা মাছের জন্য হোক বা মুরগির জন্য হোক, প্রত্যেকটা ক্ষেত্রে বাজারে ফিডের দাম অত্যন্ত বেশি হওয়ার কারণে গরুর ব্যবসা বা মাছের ব্যবসা বা মুরগির ব্যবসাতে লাভবান করা খুবই মুশকিল। তাই এখন থেকে আমাদের কাছে যে তিনটা মেশিন আছে, এই মেশিনগুলো নিয়ে আপনি নিজের ফিড নিজেই তৈরি করতে পারবেন, এইরকম সুযোগ সুবিধা করে দিচ্ছি। এই মেশিনগুলো সম্পূর্ণ চায়না প্রযুক্তি তৈরি এবং চায়না মেশিন, অরিজিনাল চায়না। আমরা চায়না থেকে এই মেশিনগুলো সরাসরি নিয়ে এসে থাকি। এই মেশিনগুলোর তিনটা সাইজ আছে, 2 রোলার, 3 রোলার এবং 4 রোলার। তাই মেশিনগুলো সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো, আমাদের সাথেই থাকবেন। প্রথমে যে মেশিনটা আমরা দেখাবো এই পাশে, এই মেশিনটা হলো 5.5 ঘোড়া মোটর দিয়ে বাসা বাড়ি লাইন চলবে, 4টা রোলার, এর ভিতরে কিন্তু 4টা রোলার আছে। ঘন্টায় 120 থেকে 30 কেজি আপনি ফিড ভাঙাতে পারবেন এবং মোটরটা হলো 5.5 ঘোড়া। আর এই পাশে আছে 3টা রোলার, এটা হলো 3টা রোলার। এটা আপনার ঘন্টায় 110-20 কেজি পর্যন্ত আপনি মুরগির জন্য হোক, গরুর জন্য হোক আপনি ফিড বানাতে পারবেন। এই মেশিনগুলো সম্পূর্ণ বাসা বাড়ি লাইন চলবে, 220 লাইনে এই মেশিনগুলো চালানো যাবে, মাছের জন্য হোক আর গরুর জন্য হোক আর মুরগির জন্য হোক। এবং এই একটা ডাইসের ভিতরে লাগানো আছে। আর আমরা আরো এক্সট্রা এরকম দুইটা ডাইস আপনাদের আমরা ফ্রি দিয়ে দেবো। এই যে এরকম ডাইস আরো দুইটা আমরা ফ্রি দিয়ে দেবো। মেশিনের সাথে একটা লাগানো থাকবে, এক্সট্রা আরো দুইটা পাবেন, একটা মুরগির জন্য হবে, একটা মাছের জন্য হবে, একটা গরুর জন্য হবে। এরকম ডাইসগুলো আপনি ফ্রি পেয়ে যাবেন। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন এবং ভালো মানের একটা মেশিন যারা খুঁজছেন, অবশ্যই আমাদের মেহেরপুর ডিজিটাল মেশিনারিতে যোগাযোগ করবেন। নিচে যে নাম্বার আছে, নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি এসে আমাদের কাছে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এগুলো আপনি অনলাইনেও নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে বুঝেও আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, মেশিন যখন নেবেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন, ভালো মানের একটা ফিড প্লেট মেশিন নেবেন। আপনি একটা মেশিন নেবেন, 2-5 বছর 10 বছরের মেশিন আর কোনো কিছু নষ্ট মতো নয়, শুধু ডাইসগুলো নষ্ট হবে, পার্টসপত্রগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন।